সবাই বলেন আমিন। একজন সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী। রাসূল বলেন বিয়ে করো। এটা কি তারে হুজুর আসেনি হাদিস? হাদিস আসেনি? রাসূল বলেন বিয়ে করো, কিতাবুন নিকাহ তো সব কিতাবে আছে। রাসূল বলেন বিয়ে করো। সাহাবী বিয়ে করলেন একজন, অভাব দূর হয় না। ইয়া রাসূলুল্লাহ, অভাব তো দূর হয় নাই, বিয়ে আরেকটা করো। কয়জন? ইয়া রাসূলুল্লাহ, অভাব দূর হয় নাই, বিয়ে আরেকটা করো। রাসূল রাসূল, সাহাবী সাহাবী। আপনি আর আমি হলে কি বলতাম? সাহাবী তো গিয়ে আরেকটা বিয়ে করছে, অভাব তো দূর হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, অভাব তো দূর হয় নাই, আরেকটা বিয়ে করো। কয়টা হয়ে গেছে? বাহ! সাহাবী দেখতে দেখতে যাকাত ফরজ। ফাসাউফা ইউগনিহিমুল্লাহ। রব্বুল আলামিন বলেন, যদি তুমি ফকির হও, যদি তুমি ওয়াইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, যদি তুমি দরিদ্র হও, যদি তুমি বিয়ে করতে ভয় পাও, দারিদ্রতার কারণে বিয়ে করতে পারছো না, তুমিও বিয়ে করো, আমি তোমার দারিদ্রতা দূর করে দিব, এটা আমার ওয়াদা। যালিকা হুয়াল কুরআন সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলবেন না? তিরিশ বছর হয়েছে বিয়ে করে না, চল্লিশ বছর হয়ে গেছে বিয়ে করে না, আটচল্লিশ বছর হয়েছে বিয়ে করে না, জিন্দেগিতে তার কিছুই নাই, কিছুই হয় না তার জীবনে। এরকম নজির আছে না নাই? তার জীবনে কি হয় না? কিছুই হয় না। হবে কেন? আল্লাহ হ্যাঁ জানো নাই কালকে থেকে আমার আমার বিরুদ্ধে কি লিখবে, আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ সুবহানাল্লাহ বলবেন কি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হাবিব আপনি ওদেরকে বলে দেন, ওরা যদি আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়, ওরা যেন আপনাকে মানে। কিসে কিসে মানে? হ্যাঁ কিসে কিসে মানে? হ্যাঁ আল্লাহ, আল্লাহ তৌফিক দাও, আল্লাহ আমাকে পথিকৃত বানিয়ে দাও, আগামী প্রজন্মের জন্য উদাহরণ বানিয়ে দাও, যেন আগামী প্রজন্ম ইতিহাস লেখে, যেন আগামী প্রজন্ম কি লেখে? ইতিহাস লেখে। আল্লাহ স্বচক্ষে দেখেছি, স্বচক্ষে। গত মাসে এক বাড়িতে আমার খানা ছিল দুপুর বেলা, এক ঘরে গিয়েছি, এই ভদ্রলোক পঁয়ত্রিশ বছর আগে তার বিবি মারা গেছে, একটা মাত্র ছেলে। ইনি এই ভদ্রলোক এই ছেলের দিকে তাকিয়ে আর বিয়ে করেননি। এখন ওই ছেলে ছেলের বউ লন্ডন, আর ইনি বাংলাদেশে আছেন, কাজের মেয়েরা ইনাকে পাক করে খাওয়ায়। নাউজুবিল্লাহ বলবেন। আচ্ছা, ইনি বিয়ে করলে কি অসুবিধা ছিল?
আচ্ছা, এই পঁয়ত্রিশটা বছর তার হায়াত কেমনে গেছে? একই দিন মাগরিবের পরে আরেক ঘরে আমার চায়ের দাওয়াত, ওই আল্লাহর বান্দার চার বিবি, আঠাশটা সন্তান, বিশ জন আমেরিকা থাকে। আঠাশতম সন্তানটা আঠাশতম সন্তানটা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে আমেরিকাতে পিএইচডি করে এখন আমেরিকাতে সেটেল, পুরো সুন্নতের উপরে আছে। আমরা যেতে পারছি না। কন না হুজুর, কন না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কথাগুলো কেন বলা হয়ে গেল আল্লাহ। জওয়ানদেরকে বলছি, এই জন্য বলছি, প্রতিষ্ঠিত হলে বিয়ে করবা। প্রতিষ্ঠিত হইতে হইতে ঠ্যাং চিকন হয়ে গেছে, ঠ্যাং ঠ্যাং কয়নি হবিগঞ্জ, প্রতিষ্ঠিত নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে পা চিকন হয়ে গেছে। বাস্তব না বাস্তব? নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে কি হয়ে গেছে? পা চিকন হয়ে গেছে। তুমি বিয়ে করো, একজনের জিম্মাদারি রব যখন তোমার কাঁধে দিবেন, তো রব তোমার রিজিকের জিম্মাদারিও নিয়ে নেবেন।